হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমি ডিজিটাল প্রিন্টের অনেকগুলো হচ্ছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা শুধু দুপাট্টার একটা ভিডিও নিয়ে আসছি। যার যে দুপাট্টা পছন্দ হয় দুইশো পঞ্চাশ টাকা নিয়ে নিও। কথা বাড়াবো না, কারণ হচ্ছে দুপাট্টাগুলো অনেক বেশি, তো সেই জন্য হচ্ছে কথা না বাড়িয়ে দুপাট্টা দেখাতে থাকি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আবার এফবিতে আপলোড হবে না। সম্পূর্ণ সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা, আর কিং সাইজ, প্রত্যেকটাই একদম হচ্ছে কিং সাইজ, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নিবা, অ্যাড্রেস ফোন নাম্বার সব পাঠিয়ে দিবা। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা, যার যেটা পছন্দ হয়। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স করা, দেখো সম্পূর্ণ বডিটা এইরকম সিকোয়েন্স করা থাকবে, বিশাল বিশাল সাইজ, এক একটা এক একটা বিশাল বিশাল সাইজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে তোমার ফুল বডি এরকম সিকোয়েন্স করা। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। অনেকগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নিবা। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, ইয়েলো কালারের মধ্যে। এগুলো বোরখার সাথে পরার জন্য ডিজাইনগুলো, বোরখার সাথে পরার জন্য ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। আজকে যা দেখাবো সব থাকছে দুইশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নিবা। দেখো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, সম্পূর্ণ দোপাট্টাটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, বিশাল বিশাল এক একটার সাইজ। এগুলো বোরখার সাথে পরার জন্য, ঠিক আছে? বোরখার সাথে পরতে পারবা তোমরা। যাদের থ্রি পিসের সাথে পরার ইচ্ছা তারা থ্রি পিসের সাথেও পরতে পারবা, যে কোনো থ্রি পিসের সাথে ম্যাচিং করে করে তোমরা হচ্ছে এগুলো পরতে পারবা। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটার প্রাইজই থাকবে দুইশো পঞ্চাশ টাকা। চিকেন কারি, এই দেখো chicken curry, chicken curry dupatta, এটার ফুল বডি চিকেন কারি করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা প্লাস হচ্ছে চিকেন কারির কাজ করা। চিকেন কারির একটা দোপাট্টা দেখো, প্রত্যেকটাই কিন্তু একদম বিশাল সাইজ। প্রাইস পেয়ে যাবা দুইশো পঞ্চাশ। চিকেন কারির কাজ করা। এইটা থাকছে সম্পূর্ণ সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, সাইডে থাকছে এরকম লেস করা, ঠিক আছে? প্রত্যেকটা যার যেটা পছন্দ হয়, অনেকগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নেবা। সম্পূর্ণ থাকছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, প্রাইস পেয়ে যাচ্ছ দুইশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এইটা হচ্ছে অ্যানাদার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা। যে কোনো বোরখার সাথে, যে কোনো থ্রি পিসের সাথে তোমরা ম্যাচিং করে এগুলো ইউজ করতে পারো দুইশো পঞ্চাশ টাকা করে।
মার্কেট থেকে যখন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের, এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের যখন তোমরা দুপাট্টা আনতে যাবা, মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা তোমাদের গুনতে হবে। মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এত বড় বড় দুপাট্টাগুলো গুনতে হবে, যে ক্ষেত্রে এখান থেকে পেয়ে যাচ্ছ তোমরা দুইশো পঞ্চাশ টাকায়। রেড রোজ পেজে পেয়ে যাচ্ছ দুশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স করা। এমব্রয়ডারি মানে আড়ি সুতার কাজ করা। যারা আড়ি সুতা পছন্দ করো, এই দেখো আমি ব্যাক পার্ট দেখাই, ফ্রন্ট পার্টে তেমন বোঝা যায় না, দেখো ব্যাক পার্ট দেখালে বুঝতে পারবা। সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা প্লাস হচ্ছে সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, ঠিক আছে? যার যেটা ভাল লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবা। প্রাইস পড়বে দুশো পঞ্চাশ। প্রত্যেকটাই সুন্দর, এক ডিজাইনের এক কালারের একটা দেখাচ্ছি। এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, পেস্ট কালার, পেস্ট কালার দেখিয়েছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটার মধ্যে আমি একটা পেস্ট কালার দেখিয়েছিলাম, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ। এটা সুন্দর একটা পিঙ্ক কালার, সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নাও, জাস্ট স্ক্রিনশট দিবা নিবা। প্রাইস পড়বে দুশো পঞ্চাশ। এটা একটা সুন্দর একটা ইট কালার, ইট কালারের মধ্যে ফার্স্টে এইটার আরেকটা কালার আমি দেখিয়েছিলাম, এই ডিজাইনটার আরেকটা কালার দেখিয়েছিলাম। এটা কিন্তু সম্পূর্ণটা সিকোয়েন্স করা ইট কালারের মধ্যে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপুরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে দেওয়া। প্রত্যেকটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা চিকেন কারি, এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, সুন্দর একটা চিকেন কারি, সম্পূর্ণ বডিটা থাকবে চিকেন কারি করা, চতুর্পাশে হচ্ছে পিকো করা আছে, চতুর্পাশে পিকো করা, সম্পূর্ণ দোপাট্টাটা চিকেন কারি করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। পেয়ে যাচ্ছ দুইশো পঞ্চাশ টাকায়। এনাদার আরেকটা ডিজাইন, মানে একটার চেয়ে একটা আনকমন, সম্পূর্ণ সিকোয়েন্স করা। এই দোপাট্টাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, প্রত্যেকটাই থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এগুলার আমি একটা কাহিনী বলি, এগুলো হচ্ছে তোমার সম্পূর্ণ একটা থ্রি পিসের দোপাট্টা, জাস্ট এগুলো দোপাট্টা সিঙ্গেল কিনতে পাওয়া যায়, ঠিক আছে? সম্পূর্ণ সিকোয়েন্স করা। এটা একটা থ্রি পিসের দোপাট্টা, যা দেখাচ্ছি সবগুলো হচ্ছে থ্রি পিসের দোপাট্টা, মানে প্রবলেমের থ্রি পিসের যেগুলো থ্রি পিস প্রবলেম বের হয় ওইগুলার হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো কি করবে, টেক্সটাইল মিল থেকে, টেক্সটাইল মিলগুলো থেকে তো থ্রি পিস মেক করে ফেলেছে, টেক্সটাইল মিলগুলো থেকে থ্রি পিস মেক করে ফেলেছে। এখন দোপাট্টাগুলো কি করবে, দোপাট্টাগুলো ওনারা সিঙ্গেল সেল করে দেয়, ওনারা সিঙ্গেল দোপাট্টাগুলো সেল করে দেয়, ঠিক আছে?
থ্রি পিসের ওয়ান পিসগুলো যেগুলো হচ্ছে প্রবলেম বের হয়েছে, প্যান্টের কাপড় তো যে কোনো থ্রি পিসে ইউজ করে ফেলে, বাট এই যে দেখো এটা আরেকটা চিকেন কারি, এটা আরেকটা চিকেন কারি, সম্পূর্ণ দোপাট্টাটা চিকেন কারি করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, ঠিক আছে? এগুলো শুধু দোপাট্টা, এগুলো জামাগুলো প্রবলেমের জামা, ওনারা প্রবলেমের জামা আলাদা সেল করে, শুধু দুপাট্টাগুলো আলাদা সেল করে। প্রত্যেকটা দুপাট্টা আমার কাছে পাবা দুইশো পঞ্চাশ। আমি এগুলো শুধু সিঙ্গেল দুপাট্টা এনেছি, এগুলো শুধু সিঙ্গেল দুপাট্টা এনেছি, ঠিক আছে? এগুলোর ওয়ান পিসগুলো যেগুলো প্রবলেম ছিল ওগুলো আমি পাই নাই, আমি শুধু সিঙ্গেল দুপাট্টাগুলো পেয়েছি, সিঙ্গেল দুপাট্টা এনেছি। তোমরা যদি বলো এরকম দুপাট্টা তোমাদের আরও লাগবে, দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে, তোমরা চাইলে তোমাদেরকে হিউজ পরিমাণ এনে দেওয়া যাবে। দেখো সম্পূর্ণ দোপাট্টা আরি কাজ করা, এই দেখো সম্পূর্ণ দোপাট্টা আরি কাজ করা। এইটাও তোমার একটা থ্রি পিসের দোপাট্টা ছিল, ঠিক আছে? থ্রি পিসের প্রবলেম বের হয়েছে, কোম্পানি থেকে হচ্ছে দোপাট্টাগুলো সিঙ্গেল সেল করে দিয়েছে, দেখো সিঙ্গেল সেল করে দিয়েছে, প্রাইস পাবা দুশো পঞ্চাশ টাকা। ওকে, এইটাও হচ্ছে তোমার আরি কাজের মধ্যে আরেকটা, সম্পূর্ণ আরি কাজের মধ্যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরি কাজের মধ্যে এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আরি কাজ করা। এগুলার কাহিনী তো বললাম, ঠিক আছে? এই যে সম্পূর্ণ আরি কাজ করা, ব্যাক পার্টে বুঝতে পারবা আরি কাজগুলো, ফ্রন্টে বুঝতে পারবে না। প্রাইস পড়বে দুশো পঞ্চাশ। যা দেখবা আজকের ভিডিওতে, আজকের লাইভে যা দেখবা সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, সম্পূর্ণ দোপাট্টাটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। ক্লোজ করে দেখিয়ে দিই, এই যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবা, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।